হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ১১। রাইটার আপনারা। মা শোনো, আখিকে আমি মানতে পারবো না। আমার অবস্থাটা তোমরা কেন বুঝতেছো না? তোর অবস্থা বুঝি, আবার আখির অবস্থা বুঝি। রিয়াব সোফা থেকে উঠে দাঁড়িয়ে বলল, আমাকে এসব থেকে মুক্তি দাও প্লিজ। কথাটা বলে রিয়াব চলে গেল তার রুমের দিকে। আখি চোরের মতন বাসায় ঢুকে একদম রোকসানা বেগমের সামনে গিয়ে পড়েছে শেষমেশ। রোকসানা বেগম চোখ বড় করে বললেন, কোথায় ছিলি তুই? ওই আসলে টুম্পার বাসায় গিয়েছিলাম, ভালো লাগছিল না বলে। ভালো লাগছে না? তাহলে বিয়ে দিয়ে দেব তোকে, তখন খুব ভালো লাগবে। আখি ভ্রুকুচকে তাকালো। রোকসানা বেগম এক ধমক দিয়ে বললেন, ২০ মিনিটে রেডি হয়ে সুপার রুমের এই কোনায় বসে থাকবি চুপচাপ। আমি যে তোকে গোলাপি রঙের শাড়ি একটা দিছিলাম ওটা পরবি। কিছুক্ষণ পর আশিক আর তার ফ্যামিলি আসবে তোকে দেখতে। মা প্লিজ, আমি বিয়ে করব না, রিহাবকে ভুলে যাব, তাও বিয়ে দিও না আমাকে। তোকে আমি খুব ভালো মতন চিনি, যেটা বলছি সেটা কর গিয়ে। আখি মন খারাপ করে তার রুমের দিকে চলল। এবার স্পর্শ পালা। সে ব্যাগটা হাতে নিয়ে চোরের মতন বাসায় ঢুকতে রুকসানা বেগমের সামনে গিয়ে পড়ল। কিরে, তুই ব্যাগ নিয়ে কই গেছিলি? স্পর্শ জিভ দিয়ে ঠোঁট জোড়া ভিজিয়ে এদিক ওদিক তাকিয়ে বলল, ইয়ে আসলে ব্যাগটার চেন নষ্ট হয়ে গেছিলো তো তাই ঠিক করাতে গেছিলাম। ও, এটা তো মনে হয় আখির ব্যাগ। আসলে ওর সামনে বিয়ে তো, ব্যাগটা কাজে লাগবে তাই ঠিক করে এনেছি। আচ্ছা দিয়ে আয় ওকে। রিয়াব ছাদে দাঁড়িয়ে আকাশ দেখছে নির্বাক হয়ে। আখির মধ্যে এমন কোনো খুঁত নেই যাতে কোনো ছেলে ওকে রিজেক্ট করতে পারে। বাট আমি অসহায়, আমি ওর পরিবারের বিরুদ্ধে গিয়ে ওকে বিয়ে করতে পারবো না, আর ওর পরিবারকে আমি নিজেও পছন্দ করি না। রিহাব মাথায় হাত দিয়ে চুলগুলো টেনে ডান পাশে তাকাতেই দেখলো ছাদের কোনায় আখি দাঁড়িয়ে আছে। পরনে গাঢ় গোলাপি রঙের সুতির শাড়ি, চুলগুলো বাতাসে উঠছে বারবার, বাতাসের থামাথামি নেই আর চুলগুলোরও ওড়ার থামাথামি নেই। আখিও আকাশের দিকে তাকিয়েছে। রিয়াব একটু এগিয়ে এসে বলল, নতুন জীবনের জন্য কংগ্রেচুলেশন আখি। আখি আকাশের দিকে থেকে চোখ সরিয়ে রিহাবের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, ওকে তাহলে গুড বাই। মুহূর্তে আখি দুম করে নিচে পড়ে গেছে।
ছাদের উপর শুয়ে আছে সে, হাতে রক্ত। এসব দেখে রিহাবের চোখ কপালে। এই ছাদ থেকে ওই ছাদ সে লাফ দিয়ে চলে এসে আখিকে কাছে টেনে বলল, আখি তাকাও আমার দিকে, কি হয়েছে তোমার? এটা কি করলে তুমি? আখি, আখি তাকাও আমার দিকে প্লিজ। রিহাবের আখির হাতের দেখে পাগল হয়ে যাওয়ার মতন অবস্থা হয়েছে, সে কেঁদে ফেলেছে শেষমেশ। আখি মাথা তুলে রিহাবের কপালে চুমু খেয়ে বলল, রিহাব আমি মরিনি, অ্যাক্টিং করছি। রিহাব বোকার মতন তাকিয়ে আছে। কান্না থামিয়ে আখি রিহাবের গলা জড়িয়ে ধরে বলল, তোমাকে না পেয়ে আমি মরতে পারি? এই অ্যাক্টিং কাজ দেবে কি না তাই টেস্ট করলাম, যা বুঝলাম হেব্বি কাজ দেবে। আখি। রিহাব চোখের পানি মুছে রেগে বলল, তোমার হাতে রক্ত আর তুমি বলছো এটা অ্যাক্টিং? এটা রক্ত না, টমেটো সস তো মনে হচ্ছে না, শুকিয়ে গেছে দেখছি। এটা কি রক্তের মতো লাগছে? আলতা। তুমি এত শয়তানি শেখো কার থেকে? আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম। আমাকে ভালোবাসেন সেটা তাহলে শেষমেশ প্রুভ করলেন। শাট আপ, ইমোশন নিয়ে খেলা ঠিক না, যাও বাসায়। আখি মুখ বাঁকিয়ে চলে গেল বাসার দিকে। রিহাবের মুখে হাসি ফুটল হঠাৎ, কেন তা সে নিজেই জানে না। আখি বাসায় ঢুকে এদিক ওদিক তাকালো, তারপর দেখলো মা হাতে চুড়ি পরতে পরতে আসতেছেন এদিকে। আখি জলদি করে বাসায় ঢুকে পড়ে ধুম করে ফ্লোরে শুয়ে পড়ল। মা তো এক চিৎকার দিলেন। ওই রুম থেকে স্পর্শ দৌড়ে আসলো। মা মাথায় হাত দিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে দিয়েছেন ততক্ষণে। এই রিহাব, ওই বাড়ি থেকে এমন চিৎকার আসতেছে কেন? কি হয়েছে? অ্যাকশনে রিয়াকশান চলছে, মানে একটু পরেই বুঝবে। স্পর্শ ফোন নিলে অ্যাম্বুলেন্স কল করতে তখনই আঁকি উঠে বসলো আবার। মা আর স্পর্শ অবাক হয়ে ওর দিকে তাকিয়ে আছে। আঁকি ভেঙচি মেরে বলল, আমি রিহাবকেই বিয়ে করব। এটা তো জাস্ট ট্রেলার ছিল, জোর করলে সত্যি সত্যি হাত কাটবো। রোকসানা বেগম রেগে গিয়ে আখিকে চড় মারতে যেতে স্পর্শ আটকালো ওনাকে। মা, তুমি রিহাবকে পছন্দ করো না কেন বলো তো? তুই তুই বলছিস এই কথাটা? যে ছেলে আমাকে খোঁচা দিয়ে কথা বলে, আমার ছেলেকে অপমান করে, গায়ে হাত তোলে, তার সাথে আমি আমার মেয়ের জীবনে বিয়ে দেবো না। মা, আমার সাথে তো খারাপ ব্যবহার করে নাই উনি। তুই চুপ থাক, এতই যখন দরদ তখন বেরিয়ে যা। আমি এখন থেকে জানবো আমার শুধু একটা ছেলে আছে, কোনো মেয়ে নেই। আখি ছলছল চোখে মায়ের দিকে তাকিয়ে থেকে উঠে নিজের রুমের দিকে চলে গেল।
স্পর্শ ফোন পকেটে ঢুকিয়ে বেরিয়ে গেল বাসা থেকে। রিম বারান্দাতে এসে কান পেতে শোনার চেষ্টা করছিল এরকম চিৎকার চেঁচামেচির কারণ কি হতে পারে। স্পর্শ নিচে দিয়ে এসে দেখল রিম উকিঝুঁকি দিচ্ছে ওদিকে। এই মেয়ে! রিম চমকে নিচে তাকাতে দেখলো স্পর্শকে। তারপর ওকে না দেখার ভান করে রিম চলে যেতে নিতেই স্পর্শ আবারও ডাক দিল ওকে। কি সমস্যা? তোমার ভাইকে বোঝাতে পারো না? বুঝিয়ে বলো বিয়ের প্রস্তাব নিয়ে আসতে আমাদের বাসায়। ভাইয়া আমার কথা বোঝার চেষ্টা করছে না, আমি কি করব? আঁখি উল্টাপাল্টা কাজ করে বসলে তখন কি হবে? রিম মহা চিন্তায় পড়ে গেছে। মাথায় হাত দিয়ে সে পায়চারি শুরু করে দিয়েছে ততক্ষণে। স্পর্শ মুচকে এসে বলল, হয়েছে থাক, এত চিন্তা করতে হবে না। আমি দেখি মৌচাকে ঢিল না মেরে কি কি করে মধু নিয়ে আনা যায়। বুঝলাম না। বুঝবা না, তুমি তো অবুঝ শিশু। খালি আমি তোমার সামনে দাঁড়ালে তুমি আমাকে নিয়ে নেগেটিভ পজিটিভ ভাবো। আপনি কি বোঝাতে চাইছেন তা কি? কিছু না। স্পর্শ বাইকে চড়ে চলে গেল মুহূর্তে। রিম পিছনে ফিরতেই রিহাবকে দেখে ওর চোখে কপালে। রিহাব স্পর্শে চলে যাওয়া দেখে রিমের দিকে তাকিয়ে বলল, এই ছেলেটার সাথে কিসের কথা বলছিলি? ইয়ে মানে আঁখি আপুকে নিয়ে কথা বলছিলাম। ঠিক এই জন্য আমি বিয়েটা করতে চাচ্ছি না। আমি যদি আখিকে বিয়ে করি তারপরে এই ছেলেটা তোকে ডিস্টার্ব করার একটা চুক্তি মতো দলিল পেয়ে যাবে। তখন তাকে ধমক দিয়েও একটা কথা বলা যাবে না। আমি তোর কথা চিন্তা করি আখিকে বারবার ফিরিয়ে দিচ্ছি, কারণ আমি জানি এই ছেলেটা তোর জন্য নয়, কিন্তু আখি আপু তো তোমার জন্য। সামান্য এই ব্যাপার চিন্তা করে তুমি আখি আপুকে কেন ফিরিয়ে দিচ্ছ? রিহাব বারান্দায় দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, তামিমের হাতে একটা চিঠি দিয়ে ওর বাসায় পাঠিয়েছি আমি। কিসের চিঠি? আমি ওই চিঠিতে লিখেছি আখি যদি সত্যি আমাকে ভালোবাসে থাকে তাহলে সে যেন ওই পরিবারের সাথে সম্পর্কে ছুট করে আমার কাছে আসে। আমি ওকে সেই মুহূর্তে বিয়ে করব। কি? এটা কি করছো তুমি? এটা একদমই ঠিক করো না। তোর কি মনে হয় আঁকি আমার এই চিঠিটা দেখে ব্যাগ নিয়ে চলে আসবে? ওর কাছে ওর পরিবার বেশি, দেখিস যদি সত্যি চলে আসে। বললাম তো তাহলে বিয়ে করে নেব। তামিম স্পর্শদের বাসার সামনে দাঁড়িয়ে আছে একটা ভাব নিয়ে। পরনে নীল রঙের টি শার্ট আর জিন্স। জিন্সের পকেটের ভিতর এক হাত ঢুকিয়ে রেখেছে সে, আর এক হাতে চিঠি। বহুত চেষ্টা করেও আগামাথা কিছুই বোঝে না চিঠির। এত বড় লাইন পড়া যায় নাকি? এবার সে সিঁড়ি বেয়ে যাচ্ছে দোতলায়। তারপর দরজার কাছে এসে পা উঁচু করে কলিং বেল চাপ দিল সে। মিনিট দুয়েক পর আসমা এসে দরজা খুলল সে। তামিমের দিকে তাকিয়ে ভেঙচি কেটে বলল, কিরে তুই এখানে কি করিস?
তুই ওই ঘরের পোলা না, জাগো লগে রোকসানা ম্যাডামের ঝগড়া হয়েছিল? তামিম আসমার পা থেকে মাথা পর্যন্ত একবার দেখে নিয়ে বলল, ঝগড়া? কিসের ঝগড়া? তুমি কে? কী জন্য আসছো সেটা কও, আমার বহুত কাম আছে। আকে আপুকে ডেকে দাও, উনি গোসল করতেছে। আমার দাও কি দিবা? না। তামিম ভ্রু কুঁচকে বলল, তোমাকে কেন দেব? আমি আকে আপুকে দেব। এই ছাড়া বেশি কথা কইলে রোকসানা ম্যাডামের ডাকমো। তামিম চোখ কপালে তুলে দরজার সামনে থাকো একটা ফুলের টবের পিছনে লুকিয়ে পড়ে বলল, তোমার কি কখনো কিছু ক্ষতি করছি আমি? ভয় দেখাও কেন ম্যাডাম? এই চিল্লাও কেন? আঁকি তাওয়াল দিয়ে চুল মুছতে মুছতে সে বলল, কে এসেছে সে আসমা পা? তামিম টবের পিছন থেকে লাফ দিয়ে বেরিয়ে এসে বলল, নাও ধরো, আমি যাই। চিঠিটা দিয়ে তামিম এক দৌড়ে পালালো। আঁকি চিঠিটা খুলে দেখলো, তাতে লেখা আছে, আঁকি, তুমি যদি আমার বউ হতে চাও তাহলে একেবারে আমার বাড়ি চলে আসো চিরদিনের জন্য। কথা দিচ্ছি আমি তোমাকে সেই মুহূর্তে বিয়ে করব। আঁকি চোখ বড় করে বলল, এটা কি সত্যি? রিহাব দিয়েছে যখন নিশ্চয়ই এটা ফান নয়, সিরিয়াস হয়ে দিয়েছে। কিন্তু আমি এখন কি করব? দেখেছিস রিম, বলছি না ওই ওর মাকে বাঘের মতন ভয় পায়, ও আমার শর্তে রাজি হবে না। রিহাব, এটা তুই ঠিক করিস নি একদম, ওরা তোকে আরও খারাপ ভাববে। মা, একবার ওদের চোখে খারাপ হয়ে গেছি, আর ভালো হয়েও লাভ হবে না, তাই আরও খারাপ হলাম। রিহাবের বাবা, আপনি অন্তত বোঝান ওকে, ওর লাইফ ওর ডিসিশন। আমি শুধু চাই আমার সম্মান যেন ক্ষুণ্ণ না হয় কোনো মতেই। রিম বারান্দার কাছে দাঁড়িয়ে স্পর্শ অপেক্ষা করছে। এত এত টেনশন সে নিতে পারছে না, তার এখন কি করা উচিত? রিহাব ভাইয়া এটা একদম ঠিক করেনি, যা হয়েছে সব আমার দোষে, আর এই লোকটার দোষে হয়েছে। ওনাকে জানাবো আজ ওনার দোষে ওনারই পরিবারে আহাজারি শুরু হবে। স্পর্শ বাইকে করে আসার পথে আবার দেখলো রিমঝিম বারান্দায় দাঁড়িয়ে এদিক ওদিক ঘুরে ফিরছে। কি হলো তোমার, আজ বারান্দা থেকে নড়ছো না কেন? নর্মাল দিনে তো টেনে হিঁচড়েও তোমাকে বারান্দায় আনানো যায় না। শুনুন, আপনার সাথে আমার কথা আছে, জলদি করে আপনার বারান্দায় আসুন, আমি নিচে যেতে পারবো না, সোফার রুমে ভাই আর বাবা। ঠিক আছে। স্পর্শ বাইক থেকে নেমে বাসায় ঢুকতে দেখলো আখি সোফার এক কোণায় বসে আছে সেজে গুজে, হাতে একটা চিঠি নিয়ে নড়াচড়া করছে সে। কিরে, তুই বিয়েতে রাজি? আখি এক হাতে দিয়ে চোখের পানি মুছে বলল, তোমার আর রিমঝিমের চ্যাপ্টার কমপ্লিট হতে গিয়ে আমি এদিক ওদিক সব দিকে হারাতে বসেছি। কথাটা স্পর্শ লাগলো। সেই চুপচাপ তার রুমের বারান্দায় চলে আসলো। রিমঝিম একটু এগিয়ে এসে বলল, আপনি জানেন রিহাব ভাই আখি আপুকে বলেছে উনি যদি রিহাব ভাইকে চায় তাহলে যেন পরিবার ছেড়ে একেবারে চলে আসে। আর এটা কেন করেছে জানেন? আমার জন্য। আপনার জন্য। আপনার সাথে ভাইয়ার চলে না বলে ভাইয়া আপনাকে পছন্দ করে না বলে আজ ভাইয়া আখি আপুকে এমন একটা শর্ত দিয়েছে। স্পর্শ মাথার চুলগুলো টেনে শার্টের হাতা ফোল্ড করতে করতে বলল, তোর ভাইয়াকে ডাক। কি? আমি আপনাকে কি বলছি আর আপনি কি বলতেছেন? বললাম তোর ভাইয়াকে ডাক, সব বোঝাবো। তোদের দুটাকে ডাক করে, সাথে তোর বাপরেও ডাকিস। এটা কোন ধরনের ব্যাপার? তুই ওদের ডাকবি নাকি আমি এই বারান্দা থেকে ওই বারান্দায় চলে আসবো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।